আজকে আমাদের Al-Jumira Hospital-এ সুন্দর একটা মেয়ে বাবু হয়েছে, টুকটুকে, একদম সুন্দর তাকিয়ে আছে আলহামদুলিল্লাহ। বাবুটা ওরা আসলে সখীপুর ওদের বাড়ি, কিন্তু ওরা থাকে হচ্ছে, ওর নানার বাড়ি হচ্ছে ঘাটাইলে। তো ঘাটাইলে ওরা যায়, যাওয়ার পরে অনেক জায়গায় দেখিয়েছে, সেখান থেকে সব জায়গা থেকে আসলে সিজারের কথা বলেছিল, বলেছিল 1 ঘন্টার মধ্যে সিজার করতে হবে। তারপরে ওরা ভয় পেয়ে যায়, দেন একরকম নাকি পালিয়ে এখানে চলে আসছে যে না আমরা ওখানে গিয়ে দেখবো কি হয়। আসলে আমাকে রেগুলার ওরা দেখাতো, তো হুট করে পানি ভাঙা যাওয়াতে ভয় পেয়ে যায়, ভয় পেয়ে ওখানে স্থানীয়ভাবে দেখায়। দেখানোর পর তো আলটিমেটলি কেউ রিস্ক নিতে চায় না, সবাই সিজারের কথা বলে। তো এখানে আসার পর আমি বললাম যে আমি দেখি প্রোগ্রেস হয় কি না, যেহেতু জরায়ুর মুখ খোলা, ইনশাল্লাহ আমার মনে হয় যে নর্মালি হবে। তো যাই হোক, এইটুকু ভরসা, আর আল্লাহ তো রহমত করেছেই, আল্লাহর উপরে বিশ্বাস ছিল, ওনাদেরও বিশ্বাস ছিল, আর আমাদের উপর ওনার আস্থা ছিল। আর উনি তো হেল্প করেছে অনেক, কি বলবো, বাচ্চার মা অনেক কোঅপারেটিভ, অনেক ভালো আলহামদুলিল্লাহ। খুব সুন্দর মতো ফুটফুটে সুন্দর একটা সুস্থ বেবি হয়েছে। বাবুর ওজন 2 কেজি 600 গ্রাম। আর কি বলবো এখন, ওনাদের ফ্রেন্ডরা অনেকেই আসবে, আসলে সবাই আসেন, সমস্যা নেই, কিন্তু যেটা বলবো সবাই যদি এরকম আমাদের সাথে ভালো মানে মিসবিহেভ না করে, মানে এই যে নরমাল ডেলিভারি নিয়ে একটা ঝামেলা, যেটা আমি সবসময় বলি যে হবে কি হবে না, কখন হবে, আসলে আমাদের কোনো কিছুই জানা না, সব কিছুই আল্লাহর হাতে, আমরা শুধু হেল্প করি। আল্লাহর উপরে ভরসা রেখে যদি আসতে পারেন তাহলে আমার মনে হয় আসা উচিত, আদারওয়াইজ আমার কাছে না আসাই ভালো। কারণ আল্লাহ যদি রহমত না করে আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আল্লাহ যখন ওর জন্ম লিখে থাকবে তখনই কিন্তু হবে। তো যাই হোক, সবাই আমাদের Al-Jumira Hospital-এর জন্য দোয়া করবেন। আরও 2টা বাবু হয়েছে, বাবুকে ছুটি দিয়ে দিয়েছি, আসলে একসাথে ভিডিও করা পসিবল হয় না সবাইকে নিয়ে। তো যাই হোক, সবগুলো বাবুর জন্য দোয়া করবেন। আমাদের টিম মেম্বার সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।